মধ্যে এটা দেখতে পারবে সাত হাজার টাকা, বারো হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
সুন্দর না? দশ হাজার টাকায় পাঁচ জনের।
পড়ার টেবিল আছে পঁয়ত্রিশশো করে, এগুলো পঁচিশশো টাকা, না আঠারোশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা। বালিশ থাকবে, একটা টুল থাকবে, একটা কর্নার থাকবে।
মাত্র কালেকশন
সুইট ভেলভেট কাপড় মাত্র চোদ্দ হাজার টাকা।
না,
দুইটা ডয়ার, একটা গ্লাস আছে, তিন চারটা কালার আছে, বারো হাজার টাকা মাত্র।
বারো হাজার টাকায়, এটাও বারো হাজার টাকা।
এটা বারো হাজার।
তাইলে আমরা পেয়ে যাচ্ছি এটা আট হাজার টাকা, সাত হাজার টাকা, আর এটা হলো আপনার বারো হাজার টাকা।
যে এটা সাত হাজার। পাশে একটা আছে, এটাতে ঘুমাইতে পারবে,
ঘুমাইতে পারবে না
এখানে ঘুমাইতে পারবে, বালিশ লাগবে না।
ভাই, ঘুমাচ্ছে না।
এটা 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 থাকলে খাটের লাগ খাট লাগবে না। এটাতে মোড়া হচ্ছে চারটা। এই যে দেখাই দিই আমাদের, একটু ক্যামেরাটা ঘুরান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের ওই পাশে হচ্ছে কলেজ, কলেজের পাশে, হ্যাঁ কলেজের পাশে ওইটা আমাদের শোরুম।
আচ্ছা, এটা হলো বিজয় বিজয় সরণি কলেজ। আচ্ছা, এটা শোরুম।
হ্যাঁ, এটার পাশে একটা নীল গোডাউন আছে, এই গোডাউনটা ঠিক পশ্চিম পাশে আমাদের এম এন্টারপ্রাইজ।
আচ্ছা, নীল গোডাউন। আচ্ছা, নীল গোডাউনের ঠিক অপোজিটে হলো মেসার্স এম এন্টারপ্রাইজ, এই যে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রাম।
এম এন্টারপ্রাইজ ফ্লাইওভারের একটু আগে, ফ্লাইওভারের একটু পরে, ফ্লাইওভারটা একটু দেখাই দেয়, ওই যে ফুট ওভার ব্রিজের একটু পরে,
আচ্ছা, ফুট ওভার ব্রিজের একটু পরে আপনার বিজয় সরণি কলেজের ঠিক অপোজিটে, ওনাদের এই পাশে আবার আপনার শোরুম আছে, এর অপোজিটে হলো আপনার মেসার্স এম এন্টারপ্রাইজ।
কলেজের পাশে।
আসসালামু আলাইকুম আলী ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
তো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আলী আকবর ভাইয়ের সাথে দেখা, তো আবারও হাজির হয়েছি এম এন্টারপ্রাইজে।
জি জি,
তো মূলত এটার লোকেশন আপনার ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, তারপরেও আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই ফার্নিচার গুলো ক্রয় করতে পারবেন।
আমি একটু বলে দিচ্ছি,
আর যারা হোলসেল প্রাইসে নেবেন আর ব্যবসার জন্য ইচ্ছুক, দোকান সাজানোর জন্য, তারা কিন্তু চাইলে আরো কম কম রেটে নিতে পারবে।
নিতে পারবেন।
আর উনি কিন্তু অনেক ভালো মানের মানুষ, কয়েকটা মাল নিলে কিন্তু উনি এমনি ডিসকাউন্ট দেয়। আমার সামনে কয়েকটা মাল বিক্রি করছে। তো ইনশাল্লাহ আমরা অনেকগুলা কালেকশন নিয়ে হাজির, যেহেতু সামনে কোরবানির ঈদ, ঠিক আছে ভাইয়া?
জি জি,
আর এখানে প্রচুর গরম, ঠিক আছে চট্টগ্রামে। তো শুরু করতে পারি ইনশাল্লাহ। আর লোকেশনটা আপনার মুখ থেকে একটু তারপরে জেনে নিই।
আচ্ছা আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি বিজয় সরণি কলেজের পাশে, এম এন্টারপ্রাইজ, চট্টগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, বিজয় সরণি কলেজের পাশে, এটা হলো আপনার চট্টগ্রাম, চট্টগ্রাম, ঠিক আছে, চট্টগ্রাম ভাটিয়ারি, ঢাকা না, ঠিক আছে।
জি জি,
আর কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা দেশ থেকে মাল, টেকনাফ থেকে তেতুলিয়া যত কুরিয়ার মাধ্যম আছে আপনারা সারা বাংলাদেশ থেকে ক্রয় করতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে।
তো ইনশাল্লাহ শুরু করতে পারি। তো প্রথমে আমরা শুরু করবো ইনশাল্লাহ পাঁচ সিটের একটা সোফা, পাঁচ জনের, ঠিক আছে, টু টু ওয়ানের।
তাহলে আলী ভাই সুপার পাঁচ সিটের, জি জি, টু টু ওয়ান। এটা আবার সামনে কাঠের ডিজাইন করা আছে।
আর কালারটা অনেক সুন্দর, অনেক ডিজাইনের। ওরে ভাই অনেক সুন্দর। হ্যাঁ, সামনে একটু ডিজাইন করা না?
এটা প্রাইস সহ বলে দিই, কারণ বেশি লম্বা চড়া করবো না কথাবার্তা।
হ্যাঁ,
এগুলো আমরা শিপের মালামাল দিয়ে তৈরি, সহজে গুণ পোকা ধরবে না, নষ্ট হবে না। এটা প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা,
মাত্র বারো হাজার টাকায় পাঁচ জনের কত সুন্দর একটা সোফা।
টু টু ওয়ান।
হ্যাঁ, শুধু স্ক্রিনে দেওয়া দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তারপর এটা একটা আছে, যোগাযোগ করলে হবে। এই যে এটা একটা কালো আছে, এটা বারো হাজার টাকা।
হুম হুম আচ্ছা, বিভিন্ন রকম কালারের মধ্যে আছে বারো হাজার টাকা প্রাইসে, ঠিক আছে।
জি জি, এটা বারো হাজার।
তো যাদের ফার্নিচার নেওয়ার ইচ্ছা, সোফা নেওয়ার ইচ্ছা, ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আলী আকবর ভাইয়ের সাথে।
তারপরে এদিকে একটা আছে, এটা বল সোফা, এটাও খুবই সুন্দর, অনেক টেকসই।
হুম, এই মাঝখানে একটু স্টোনের কাজ করা আছে না?
জি জি, এটা একটা সুইট ভেলভেট কাপড়, খুবই সুন্দর।
আচ্ছা, হুম,
এটার দাম হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকায় পাঁচ জনের।
এটার মধ্যে কয়েকটা কালার আছে, এই যে এটা একটা আছে, এটাও চোদ্দ, এগুলো চোদ্দ।
আচ্ছা, এটা কত? চোদ্দ হাজার টাকায়।
এই পাশে আসেন একটু আলী ভাই, এই পাশে কয়েক এক কালার নিতে চায় ওনারা নিতে পারবেন, ফুলের মধ্যে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা একটু বেশি ফুটতেছে না? এটাও অনেক সুন্দর।
হ্যাঁ ফুলের মধ্যে এগুলো চোদ্দ হাজার করে।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা করে।
জি জি। তারপরে এই পাশে একটা আছে, এই ফুলটা একটু দেখেন, এটাও খুবই সুন্দর। এগুলো কুরবান উপলক্ষে সবগুলো নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন অনেকগুলো ফার্নিচারের কালেকশন।
জি জি। তারপরে এই পাশে একটা আছে, এটাও চোদ্দ।
আচ্ছা, এই প্রিন্টের সোফাগুলো মনে হয় বেশি চলে না, এই জন্য
জি জি, এগুলো চোদ্দ করে। তারপরে এই পাশে একটা আছে প্রজাপতি সোফা।
এগুলো সবগুলো চোদ্দ হাজার টাকা করে।
জি জি, এই পাশে এটা হাজার টাকা।
হুম, এটা কি ভাইয়া? বাটারফ্লাই সোফা, প্রজাপতি, ঠিক আছে?
জি জি, প্রজাপতি, এটা ষোলো হাজার টাকা, টু টু ওয়ান ষোলো হাজার টাকা।
মানে পাঁচ জনের এই সোফাটা পেয়ে যাচ্ছে ষোলো হাজার টাকায়। আর আপনারা চেষ্টা করবেন আসলে কয়েকটা মাল একসাথে নেওয়ার, ঠিক আছে?
জি জি।
একসাথে নিলে কিন্তু উনি ডিসকাউন্ট করে রাখবে।
তারপর এই পাশে একটা আছে বক্স সোফা, এটা মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, বক্স সোফা বারো হাজার টাকায়।
জি জি, মাত্র বারো হাজার টাকা, বক্স টু টু।
আগে চোদ্দ হাজার ছিল, এখন বারো হাজার টাকা করেছে।
তারপরে এটা বারো হাজার টাকা।
এটাও বারো হাজার টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
তারপরে এই পাশে একটা আছে বক্স বালিশ বক্স, এটাতে বালিশ সহ থাকবে, পাঁচটা বালিশ থাকবে।
হুম,
এটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা বালিশ সহ।
ষোলো হাজার টাকায়। আচ্ছা, পাঁচটা বালিশ সহ।
এটা
আচ্ছা, অনেক সুন্দর ভাই।
কাঠের ডিজাইন করা আছে। এই আরেকটা কালার আছে, এটার কালার কয়েকটা আছে, একটা না।
একটা কালার আছে। হুম হুম, এটা সেম ডিজাইনের মধ্যে, এটা সেম ডিজাইনের মধ্যে কালার ডিফারেন্ট আর কি।
জি জি, এটা একটা আছে। তারপর ফুলের মধ্যে যারা চায়, এই যে এটা একটা ফুলের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে এটা দেখতে পারবে, পাঁচটা বালিশ থাকবে এটাতে, এটা ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা হলো আপনার প্রিন্টের মধ্যে। আচ্ছা, সাথে পাঁচটা বালিশ থাকবে না? এটা হলো ষোলো হাজার টাকা প্রাইস।
তারপরে এই পাশে একটা আছে বক্স সোফা, এটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা,
আচ্ছা, বক্স সোফা চোদ্দ হাজার টাকা, পাঁচ জনের সোফাটা চোদ্দ হাজার টাকা।
পাঁচজন চোদ্দ হাজার টাকা,
আচ্ছা, এখানে কিন্তু সেকশন আলাদা আলাদা, ঠিক আছে?
আলাদা আলাদা। জি জি,
আপনার এটা হলো সোফা সেকশন, আলাদা আলাদা সেকশন, তো দেখে শুনে সবগুলো নিতে পারবেন। আচ্ছা,
কাস্টমার চাইলে খাটের এই আলনা নিতে পারবে, ম্যাট্রেস, জাজিম সবগুলো আছে, ওদিকে জাজিমগুলো আছে।
মূলত চট্টগ্রামে যারা বিয়ে হয় মেয়ের, ঠিক আছে, সবগুলা জিনিস কিন্তু এখানে নিতে পারবে বাজেটের মধ্যে।
জি জি, সবগুলা বিয়ের জন্য নিতে পারবে। তারপরে পাশে আছে লেদারের একটা সোফা,
আচ্ছা, লেদারের সোফা হুম
এটা টু টু ওয়ান, এটা বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়।
তারপরে এই পাশে একটা কর্নার সোফা, কর্নারগুলো একটু দেখাই দিই।
কর্নার, কর্নারের এটা হলো কর্নারের সেকশন, ঠিক আছে ভাইয়া? আমরা হাজির হয়েছি কর্নারের সেকশনে, ঠিক আছে?
কর্নারের আরো কালেকশন আছে, যেহেতু জায়গার কারণে মালগুলো সব শোতে রাখা যায় না।
হ্যাঁ, প্রিন্টের কাজ করা, এটা হলো এখানে পাঁচ জনের, ঠিক আছে? সাইডে কিন্তু সাইড বক্স অবশ্যই থাকবে এক্সট্রা মেহমান বসার জন্য, ঠিক আছে?
পাঁচজন মোড়া থাকবে, মোড়া মোড়া দুটো থাকবে,
আর অবশ্যই যারা সোফা কিনবেন টি টেবিল কিন্তু এক্সট্রা কিনতে হবে। অনেকে বলে যে টি টেবিল দিবে না, টি টেবিল দিবে না, এটা কিন্তু এক্সট্রা নিতে হবে, এখানে ওনাদের কাছে পাওয়া যাবে, ঠিক আছে?
এক্সট্রা আলাদা নিতে হবে।
তো কর্নারের এই কালেকশনটা পেয়ে যাবেন। এটা কত প্রাইস দিচ্ছেন?
এটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় কর্নারের এই সোফার এই কালেকশন।
এটার সাথে বালিশ থাকবে, একটা টুল থাকবে, একটা কর্নার থাকবে, বালিশগুলো থাকবে, মোড়া থাকবে দুইটা।
আচ্ছা আচ্ছা, এটা এক্সট্রা করছে মনে হয় নতুন না?
জি জি।
আচ্ছা
তারপরে এই পাশে আরেকটা আছে ভাইয়া, এই পাশে একটা আছে, এটাতে ঘুমাইতে পারবে,
আচ্ছা, ঘুমাইতে পারবে না
এখানে ঘুমাইতে পারবে, বালিশ লাগবে না।
<laughs> ভাই, ঘুমাচ্ছে না?
এটা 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 থাকলে খাটের লাগ খাট লাগবে না, যারা গেস্ট আসবে তারা ঘুমাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে চারটা মোড়া থাকবে, আবার এটাতে মোড়া হচ্ছে চারটা, এই যে মোড়াগুলো চারটা থাকবে।
হুম, চারটা মোড়া থাকবে এটাতে।
জি।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
এটার মধ্যে আরেকটা কালার আছে এটা।
আচ্ছা, এটার মধ্যে কালার এটা না?
জি, এটাও কাস্টমার চাইলে কালার দেওয়া যাবে, আরো কাস্টমার চেঞ্জ করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই পাশে একটা আছে কালার, কালারটা একটু দেখাই দেন।
হুম, এটা আর একটা কালার না?
এটা জি, স্ক্রিনশট নিয়ে রাখতে বলবেন। এটা মাত্র বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা।
জি জি,
আপনারা চাইলে ভিডিও কলে দেখে কিন্তু নিতে পারবে, ঠিক আছে?
নিতে পারবেন। আর এই পাশে একটা আছে
হুম হুম, কর্নারের, হুম
এটা। জি, এটা আবার এই হাতা সিস্টেম ডিজাইনটা,
হুম, অনেক সুন্দর।
এটা আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা প্রিন্টের মধ্যে ভাই অনেক সুন্দর এটা কালারটা।
জি জি,
হুম,
এটা বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা না?
জি জি,
আচ্ছা, কর্নারের ঈদকে কেন্দ্র করে কর্নারের অনেকগুলো কালেকশন এখানে ভাইয়ার ফার্নিচার শপে।
একদম
এটা এই পিছনেরটা কত ভাইয়া?
এটা বাইশ হাজার।
এটাও বাইশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা,
অফিসের জন্য চেয়ার নেবে তাদের জন্য এগুলো, এগুলো পঁচিশশো টাকা, এটা আছে চার হাজার টাকা।
হ্যাঁ,
তারপর এটা আছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি। তারপরে এ পাশে এটা আছে তিন হাজার টাকা,
আচ্ছা, এটা এটা কত?
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এগুলো আপ ডাউন হবে, ছয় ইঞ্চি আপ ডাউন হবে না?
এগুলো কালার আছে। জি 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 জি।
আচ্ছা, এটা কত? তিন হাজার, তিন হাজার টাকা।
এটা এটা হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা,
তারপরে এখানে ভাতের ডুলি আছে, এগুলো আছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
পিছনের দিকে, হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা কত? পঁয়ত্রিশশো।
জি জি, এটা আছে তিন হাজার টাকা, এটা তিন হাজার।
কত ভাইজান? তিন হাজার টাকা।
তারপর এটা আছে পঁচিশশো টাকা, এটা ছোট সাইজ পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
আসেন, এগুলো কর্নার ড্রেসিং, এটা এক পাশে কর্নার, আর আবার এখানে ভিতরে কিন্তু থাক আছে, একটু সামনে থেকে দেখেন, এখানে অনেকগুলো থাক আছে।
টেবিল, ড্রেসিং টেবিল, ঠিক আছে? হ্যাঁ, জি জি,
তারপর একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে। এগুলো কর্নার ড্রেসিং, এগুলো মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
জি। তারপর আর একটু কম রেটের আছে, এ পাশে একটা আছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকারও আছে।
জি জি, এটা ছয় হাজার টাকা।
আচ্ছা
তারপর এই পড়ার টেবিল আছে পঁয়ত্রিশশো করে,
আচ্ছা, হ্যাঁ, বুক টেবিল, হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা করে।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা খাট খাট হুম
এটা আছে রাউন্ড কাঠ, এটা মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, ছয় ফিট সাত ফিট।
নয় হাজার টাকা। এটা মানে ওই কত, ছয় বাই সাত। আচ্ছা আচ্ছা
তারপর
ভাই এটা এটা কত? বাটন স্টোনের কাজ করা, অনেক সুন্দর।
এটা ষোলো হাজার টাকা।
এগুলো যখন ফিটিং করবে তখন বোঝা যাবে এগুলো সৌন্দর্য কিরকম, ঠিক আছে?
জি জি জি।
ষোলো হাজার টাকায় না?
এটা এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়।
জি জি।
আচ্ছা অনেক সুন্দর স্টোনের কাজ করা।
এটার মধ্যে কালার আরো কয়েকটা কালার আছে, এই যে এই কালারটা একটু দেখান, খুবই সুন্দর।
আচ্ছা এটা ভাই হোয়াইটের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর লাগছে।
এটা সামনে পিছনে দুই পাশে লেদার,
হুম হুম আচ্ছা এটা আরেকটা কালার, চকলেট কালারের মধ্যে।
চকলেট কালার। হ্যাঁ হ্যাঁ, চকলেট, কালো, হোয়াইট তিনোটা আছে।
আচ্ছা
এগুলো আপনার বারো হাজার করে তিনোটা।
বারো হাজার টাকা, বারো হাজার টাকা। এদিকে এটা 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 কত? বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা।
আচ্ছা আরো অনেকগুলো। এটা হলো কাঠের সেকশন এখন।
তারপর এ পাশে একটা আছে, পিছনে আট হাজার টাকা।
কত? আট হাজার টাকায়।
এগুলো মাত্র আট হাজার টাকা। এগুলো অনেকগুলো কালার আছে,
আচ্ছা এগুলো যেগুলো দেখতেছি সবগুলো আট হাজার টাকা করে খাট, ঠিক আছে?
এগুলো আট আট হাজার টাকা। জি জি, ছয় ফিট সাত ফিট।
ছয় বাই সাত। আচ্ছা
তারপরে এ পাশে আছে, এটাও আট হাজার টাকা রাখা যাবে।
এইটা আট হাজার টাকা।
এগুলো আট হাজার করে, এগুলো ছয় সাত।
আচ্ছা ছয় বাই সাত না এটা?
তারপরে এ পাশের গুলো আছে সাত হাজার করে।
এটা এ বাই আট হাজার টাকা, ঠিক আছে?
এই জি,
এই যে সাত হাজার টাকা, ঠিক আছে?
এগুলো সাত হাজার করে
সাত হাজার টাকা এভারেজ, যেটা নেবেন নেন ভিউয়ার্স, সাত হাজার টাকা।
এরপরে।
ভিডিও ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
তারপর এই পাশে এগুলো বক্স কাঠ খাট, এখানে দুইটা ডয়ার একটা গ্লাস আছে, দুইটা ডয়ার একটা গ্লাস।
দেখবো এটা বক্স কাট, রাজকীয় কাট না? আচ্ছা দুইটা ডয়ার একটা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে তিন চারটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই অস্থির কালার এটা ভাই,
এটা আপনার, এটা হচ্ছে চকলেট কালার।
চকলেট চকলেট, এটা আরো সুন্দর। এটা কত ভাই?
এগুলো ভাইয়া বারো হাজার টাকা মাত্র।
বারো হাজার টাকায়। এটাও বারো হাজার টাকা।
এটা বারো হাজার।
তাইলে আমরা পেয়ে যাচ্ছি এটা আট হাজার টাকা, সাত হাজার টাকা, আর এটা হলো আপনার বারো হাজার টাকা, ঠিক আছে?
জি, এটা সাত বারো হাজার।
অনেকগুলা খাটের কাজ।
তারপর যারা যারা এটা ফুল বক্স, এগুলো লেদার ছাড়া, এখানে ডয়ার এখানে গ্লাস থাকবে, ফুল বক্স।
এগুলো হলো লেদার ছাড়া না? আচ্ছা লেদার ছাড়া এগুলো কত?
এগুলো বারো হাজার টাকা।
এগুলো বারো হাজার টাকা।
জি
আর লেদার গুলো অনেক সুন্দর, এগুলো বারো হাজার টাকা, স্টোনের কাজ করা, ঠিক আছে?
জি। একটা আছে ছয় ফিট বাই সাত ফিট, জি জি, লেদার সেমি বক্স।
ছয় ফিট বাই সাত ফিট খাট,
এটার দাম হচ্ছে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায়।
এটা আট হাজার টাকা।
অনেক সুন্দর ভাই, একটু পাশ থেকে দেখাই, ঠিক আছে কাজগুলা।
জি জি। তারপরে এ পাশে আছে কালার, এটা হচ্ছে কালো কালার।
আচ্ছা এটার মধ্যে আরেকটা কালার, ঠিক আছে? আচ্ছা সেম ডিজাইনের মধ্যে ডিফারেন্ট কালার, ঠিক আছে?
জি জি, এখানে অনেকগুলো আছে কালার, কাস্টমার চাইলে নিতে পারবে। এই যে চকলেট কালার, এটা চকলেট।
আচ্ছা এটা চকলেটের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এটা হচ্ছে
ওরে ভাই এটা তো আরো অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জের মধ্যে হোয়াইট আবার না, এটা অফ হোয়াইটের মধ্যে।
অরেঞ্জ কালার, তারপর এটা হোয়াইট। জি জি,
আচ্ছা এটা ব্ল্যাক, যার যেরকম চয়েস আমরা চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
এগুলো নিতে পারবে। জি জি।
জি, যাদের বাজেট কম, সোফা নেওয়ার ইচ্ছা, বাজেট কম, ওনাদের জন্য এই সোফাগুলো দেখতে পারবে।
সোফা নেওয়ার ইচ্ছা।
এগুলো মাত্র টু টু ওয়ান সাত হাজার টাকা, পাঁচ সিটের মাত্র সাত হাজার টাকা, পাঁচ জনের সোফা।
আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার টাকায় পাঁচ জনের সোফা, ঠিক আছে? টু টু ওয়ান মানে পাঁচ জনে বসতে পারবে এটা আর কি।
জি জি। আর যারা কর্নার চায়, যারা কম রেটের কর্নার, এটা ওনারা এটা নিতে পারবে।
অনেকজনে আচ্ছা কর্নার,
এটা ছয় সিটের কর্নার, এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
গরিবের কর্নার ভাই, ঠিক আছে, বারো হাজার টাকায়।
তারপর আমাদের কিছু টেবিল আছে, এটা চারটা মোড়া থাকবে, উপরে গ্লাস থাকবে, এটা মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা হুম হুম, এগুলো টি টেবিল মতো না?
জি জি, এগুলো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
তারপরে গ্লাস টেবিল গুলো দেখতে পারবে, এগুলো মাত্র চার হাজার টাকা এটা।
এটা কি টেন এম এম?
হ্যাঁ, টেন এম এম। আর এটা আছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে।
জি, তেঁতুল বিচে এটা পাঁচ হাজার, আর এটা চার হাজার, আর এটা পাঁচ হাজার।
আচ্ছা, বিভিন্ন রকম প্রাইজের মধ্যে আছে, ঠিক আছে? এটা চার হাজার, পাঁচ হাজার টাকা।
তারপরে এই পাশে আছে এটা পাঁচ হাজার টাকা।
যারা সোফা কিনবেন তাদের জন্য টি টেবিল কিন্তু আলাদা কিনতে হবে।
জি জি, হ্যাঁ, এটা পাঁচ হাজার। আর এইগুলো চার হাজার টাকা করে।
পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা করে।
জি জি।
হুম,
তারপরে এর পাশে আছে এগুলো দশ হাজার করে সোফা। এগুলো এখানে সামনে কাঠের ডিজাইন করা আছে।
একটু প্রাইসটা। হুম,
এটা এটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় দুই পাঁচ জনের সোফা, ঠিক আছে
জি জি। তারপর এই পাশে একটা রাজকীয় আছে, এটা দেখান, এটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
ভাই? অনেক সুন্দর কালারটা, ষোলো হাজার টাকায়।
এটার মধ্যে কালার দিতে পারবো।
এটার মধ্যে কালার আছে না?
জি জি, এটা ষোলো হাজার টাকা। তারপরে এই পাশে একটা আছে, এটাও এই সামনে থেকে দেখেন দুটোটা সেম কালার,
হুম হুম, আপনি কালারটা দেখেন একটা ভাই, অনেক সুন্দর না?
যেটা, এগুলো মাত্র দশ হাজার টাকা। এগুলো মাত্র দশ হাজার টাকা পাঁচজনের।
দশ হাজার টাকায় পাঁচ জনের, ঠিক আছে?
তারপর যারা ব্ল্যাক এর মধ্যে চাই এটা দেখেন, এটা মাঝখানে স্টোন করা আছে, এটা তিন ব্যাগ বলি আমরা, চায়না তিন ব্যাগ।
আচ্ছা, হুম
এটা সামনে কাঠের ডিজাইন করা আছে, চকলেট কালার।
হুম,
তো এটার দাম মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
জি জি।
আচ্ছা,
তারপরে এ পাশে এই এই পাশে শোকেস গুলো মাত্র পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। এটা ব্ল্যাক কালার, এটা
ব্ল্যাক। এগুলো সব আপনি একটা একটা দেখাই দেন ভাইয়া।
পনেরো হাজার টাকা।
এই এটা একটু দেখান, খুবই সুন্দর ডিজাইন করা। যারা সিম্পল চাই তারা এগুলো দেখতে পারবে, আর যারা একটু ডিজাইনের মতো চাই এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, যেমন এটা আছে তেঁতুল বিচি কালার, তারপর এটা আছে ব্ল্যাক কালার, এগুলো পনেরো করে।
হুম, সবগুলো পনেরো হাজার টাকা প্রাইস।
তারপরে এ পাশে একটা ওভারড্রপ আছে,
হুম,
এই ওভারড্রপটা অনেক সুন্দর, সামনে থেকে ডিজাইন করে একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
জি, এটা এক পাশে পাল্লা, চারটা ডয়ার, এটা মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
চারটা ডয়ার, বারো হাজার টাকা। আচ্ছা,
এটা দশ হাজার টাকা। এগুলো বেডরুম সেট, এটা বেডরুম সেট, এটা চাইলে একসাথে কেউ পাঁচটা পাঁচ পিস একসাথে নিতে পারবে।
ড্রেসিং টেবিলের কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে পাশে একটা সুকেস আছে, এটা পনেরো। তারপর আলমারি আছে, এটা পনেরো, আলমারি এটা পনেরো।
পনেরো।
জি, তারপরে পাশে একটু দুই পাল্লা আলমিরা আছে ভাইয়া, এটা হচ্ছে নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকায়,
জি, আর এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা।
এটা বারো হাজার। এটার মধ্যে কয়েকটা কালার আছে, যেমন এটা একটা আছে ভাইয়া তেঁতুল বিচি কালার, এটা বারো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর তিন পাল্লা এগুলি পনেরো করে।
এগুলো পনেরো করে।
জি, তিন পাল্লা এগুলি পনেরো হাজার টাকা। এখন দেখাবো ডাইনিং।
আচ্ছা, ডাইনিং এর অনেক ডাইনিং এর পাহাড় পুরো এখানে, ঠিক আছে, সমুদ্র।
জি
তো মূলত ছয় চেয়ার এবং আট চেয়ারের মধ্যে ডাইনিং এখানে কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে।
জি জি অ্যাভেলেবেল পাবে।
তো এগুলো প্রাইস আর বিভিন্ন রকম কালারের মধ্যে আছে, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার ছয় চেয়ার। জি আচ্ছা, প্রথমে একটা আট চেয়ার থেকে শুরু করি। এটা আট চেয়ারে, এটার মধ্যে কয়েকটা কালার আছে।
আচ্ছা, এটা হলো আট চেয়ার, ঠিক আছে। হুম,
এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা আট চেয়ারের।
চব্বিশ হাজার টাকা আট চেয়ার এগুলা।
জি জি, আট চেয়ারগুলো দেখাই দিই, পাশে কয়েকটা আছে, ছয় চেয়ারও আছে, ছয় চেয়ারগুলো একটু রেট কম আছে। এটাও আট চেয়ারের।
এটাও আট চেয়ার না, মাঝখানে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
জি জি, এটা হচ্ছে আপনার, এটা হাই, অনেক হাই কোয়ালিটি, এটা ছাব্বিশ হাজার টাকা, এটা ছাব্বিশ।
এটা ছাব্বিশ হাজার টাকা না? চেয়ারের ডিজাইনটা একটু দেখেন বিয়স।
তারপর এটা আছে চব্বিশ হাজার ছয় চেয়ারের
আচ্ছা, এটা হলো চব্বিশ হাজার টাকা। হুম, কাঠ কালার, আরে মাঝখানের ডিজাইনটা অনেক সুন্দর, ব্ল্যাক এর মধ্যে।
কাঠ কালার। তারপর এটা ব্ল্যাক কালার, এটা একটা আছে, এটা চব্বিশ হাজার,
এটা এটা আট চেয়ারের গুলো চব্বিশ হাজার, এটা চব্বিশ হাজার, আর এটা একটু ছাব্বিশ হাজার।
চব্বিশ হাজার, এটা ছাব্বিশ।
এটা চেয়ারের কোয়ালিটি কিন্তু অন্যরকম।
অন্যরকম। জি, চেয়ারের কারণে একটু রেট বাড়ছে। এটা এগুলো হচ্ছে ছয় চেয়ার, ছয় চেয়ার গুলো হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা,
আচ্ছা, ছয় চেয়ার, ঠিক আছে, ছয় চেয়ারের গুলো আঠারো হাজার টাকা, আর এগুলো হ্যাঁ গ্লাস সহকারে আঠারো হাজার টাকা, ঠিক আছে।
একটা গ্লাস সহ, গ্লাস সহ, জি গ্লাস সহ থাকবে, প্রত্যেক ডাইনিং এ গ্লাস সহ থাকবে। তারপরে এ পাশে একটু আছে, এটা আনকমন, এটা একটু দেখায়। এটা এটা ভিক্টোরি গ্লাস, এটা সামনে থেকে দেখান, এটা গ্লাস একসাথে লাগানো থাকবে।
কমন ডিজাইনের আপনার ছয় চেয়ারের ডাইনিং। হ্যাঁ হ্যাঁ
আর এটা চেয়ারগুলো একটু দেখেন,
ভাই, আনকমন পুরা।
খুবই সুন্দর, অনেক টেকসই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা ছয় চেয়ার।
আচ্ছা, ছয় চেয়ারের এই ডিজাইনটা একটু অনেক গর্জিয়াস না, লাক্সারিয়াস।
জি জি,
তো এটা এটা হলো পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার। আর এগুলো ছয় চেয়ার আছে, এগুলো মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, বিভিন্ন রকম কালারের মধ্যে আছে এখানে।
আর যারা মোড়া নিতে চায়, মোড়াগুলো এক হাজার করে পড়বে, এগুলো এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবে চাইলে, পার পিস এক হাজার করে।
আচ্ছা, মোড়া এক হাজার টাকা। হুম হুম, ঠিক আছে।